নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আমি রোজ এখানে দাঁড়িয়ে সন্ধ্যে 6টার সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা মা লক্ষ্মীদের welcome করি, তাদেরকে মিট করার জন্য উত্তেজিত থাকি। আমি আজকেও উত্তেজিত, কিন্তু তার সঙ্গে আমি খুব ভয়ে আছি, কারণ আমার বাড়িতে আজকে তালা, কারণ সবাই এখানে। Please welcome.
কেমন লাগছে?
অপূর্ব। আমার যে সূত্র, মানে সেই যে আমি জন্মালাম, যিনি আমাকে জন্ম দিলেন, তিনি সপরিবারে এখানে দাঁড়িয়ে আছে। আমার মা দীপালি চক্রবর্তী। তারপরে হচ্ছে, আচ্ছা উনি নিজের পরিচয় নিজেই দেবেন, বলুন।
নমস্কার সুদীপ্তাদি, আমি শাহিদা, আমি উত্তর কলকাতা থেকে এসেছি, গোল পার্ক। আমি ক্লাস ফোরে, না সরি, দক্ষিণ কলকাতা,
উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা থেকে এসেছেন। আপনি কি করেন?
ক্লাস ফোরে পড়ি।
ক্লাস 4-এ পড়েন। আচ্ছা, খুব ভালো হলো আলাপ হয়ে। তারপরে
নমস্কার, আমার নাম বিদীপ্তা, বিদীপ্তা চক্রবর্তী। আপনার কয়েক বছর আগে আমি জন্মেছিলাম।
একই সোর্স থেকে। তারপরে নমস্কার,
নমস্কার, আমার নাম ইদা দাশগুপ্ত।
আপনি আবার ওই সোর্স থেকে, আপনি সোর্সটা বলে দিন।
হ্যাঁ, আমি এই সোর্সটি থেকে।
তারপরে
আচ্ছা, আমি বিদিশা চক্রবর্তী। আমার আদি সোর্স একই, শুধু সবাই ভাবে আমি ছোট বোন, আমি নই, আমি মেজো, সুদীপ্তা ছোট।
হ্যাঁ প্লিজ আপনারা একটু জেনে নিন ব্যাপারটা।
এটা সবাইকে বলে দিলাম।
সবাই ওকে ছোট ভাবে, ও ছোট নয়, আমি ছোট।
আমি অভিপ্সা দেবরাজ, আর আমি এনার মেয়ে।
এনার মেয়ে। তিন জেনারেশন এখানে দাঁড়িয়ে আছি। Welcome to my show. চলে এসো সবাই পোডিয়ামে। তারপরে আমি জানি না তারপর কি হবে, দেখা যাক।
প্রথম পোডিয়ামে আছেন আমি যাকে মা বলি, এবং তার পাশে আছেন যিনি আমাকে মা বলেন। হ্যাঁ, বলো কেমন লাগছে মা?
আমার তো খুব ভালো লাগছে।
আচ্ছা,
আর এতদিন স্টেজ করেছি, কোনো সময় আমি আমার ঘরের লোককে পাশে পাইনি, কিন্তু আজকে আমি যার অধীনে, মানে যিনি আমাদের পরিচালনা করবেন, তিনি হচ্ছেন আমার ছোট মেয়ে।
হ্যাঁ,
এটা আমার ভাবতেই কীরকম লাগছে।
ইয়ে। আর মার পাশে আছে একজন, যবে থেকে আমার এই খেলা শুরু হয়েছে তবে থেকে উনি দিন গুনছেন আমাকে কবে কেউ ডাকবে এই খেলাটা খেলতে। কতবার যে আমাকে জিজ্ঞেস করেছে, মাম্মা আমাকে কবে কেউ ডাকবে এই খেলাটা খেলতে। আজকে ডেকেছে তোমাকে Sun Bangla, কেমন লাগছে?
আমি খুব এক্সাইটেড। আমি মানে কোনোদিন ভাবিনি যে এখানে আমি খেলবো। I just dreamed, কিন্তু আমি ভাবিনি যে সত্যি এরকম হবে, because এখানে বাচ্চারা খেলে না, বাট ইয়াই আমি খেলতে পারছি।
এবার আমার বড় দিদি বিদীপ্তা চক্রবর্তী এবং ইদা দাসগুপ্তা, ইয়ে, কেমন লাগছে?
অন্যরকম ফিলিং হচ্ছে, কারণ সবসময় এই ধরনের অনুষ্ঠানে খেলতে এলে একটা কম্পিটিটিভ মানসিকতা থাকে, তো আজকে তো কিছুই মনে হচ্ছে না। আজকে মনে হচ্ছে যেই জিতবে সেই তো আমারই।
আমাদেরই তো হবে।
না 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 না, একদম না, একদম না, আমরা জিতবো।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা আগে হয়নি।
কি? না না না, they are not your family today.
এই বাবা,
পুরো সিরিয়াস, প্রচন্ড।
একদম না। হ্যাঁ, আজকে আমি জিততে এসেছি।
ইদা, তোমাকে কি ইদা বলে ডাকবো না আমি যেটা বলে ডাকি সেটা বলে ডাকবো?
না, ইদা, আমার নাম ইদা।
ওকে, একবার বলে দেবো নামটা?
না।
আমাকে বলতে দিল না। আমি যে নামটা ইদাকে ডাকি সেটা ভীষণ ভালো নাম, মজার নাম।
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
ওকে আমি ইডলি বলে ডাকি, ইডলি ইডলি। ইদা, কেমন লাগছে?
Very excited. আমি তো তোমাকে শোতে এসছি আগে, কিন্তু দেখতে এসছি, কোনোদিনও খেলতে আসিনি।
ওকে ঠিক আছে, আমি পরের পোডিয়ামে আসছি। আমাদের তিন বোনের মধ্যে কমই চেনেন আমাদের তিন বোনের মধ্যে তাকে, কিন্তু she is a pure classical Bharatanatyam dancer and choreographer and coach Bidisha Chakraborty, আমার মেজ দিদি। আর তার কন্যা আবিপসা। আমি যেটা বলে ডাকি সেটা বলে ডাকবো, ঝুমরি। কেমন লাগছে এসে?
খুব ভালো, খুব এক্সাইটেড। আর উইশ করছি যেন আমরা জিতি।
ওই দেখো সবাই উইশ করছে যেতে।
বনে বনে
অবভিয়াসলি অন্য কেউ জিতলে আমি স্যাড হব না।
হবে না তো? আচ্ছা ওকে, হ্যাঁ বল।
ওর সঙ্গে খেলতে এসে দারুণ মজা পাচ্ছি, কারণ চিরকাল ও একটু লম্বা চওড়া, ওকে দেখলে বড় মনে হয়, তাই সবাই ওকে বড় বোন, আমাকে ছোট বোন ভাবে। কিন্তু আরেকটাও গল্প আছে, ও আমাকে কি বলে ডাকিস তুই? আমাকে ভাই বলে ডাকা হয়, কারণ আমি ছোটবেলায় সবসময় হাফ প্যান্ট আর শার্ট পরতাম।
ভাই। হ্যাঁ, আর আমি আমার সাইজে যাকেই দেখতাম, মা বলেছে তাই না মা, আমি আমার সাইজে যাকেই দেখতাম তাকেই ভাই বলতাম। আমার ধারণা ছিল সবাই আমার ভাই, তো ওকেও আমি ভাই ডাকতাম, ও আমার থেকে 1 বছরের বড়।
সেই ভাই ভাই রয়ে গেছে, ও আমাকে আর কোনোদিনও ভাই ছাড়া অন্য কিছু বলে ডাকে।
বলছি যে আজকে না খেলাটা কোন দিকে এগোবে আর এপিসোডটা কিরকম হবে আমি ঠিক জানি না, ঠিক আছে, কিন্তু খেলা তো খেলতে হবে। আপনারাও ওয়েট করছেন ফার্স্ট রাউন্ডের খেলা কখন শুরু হবে। শুরু করি ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা, নোট দিয়ে যায় চেনা। কি নিয়ে এসছো নীরা? কি এগুলো?
এটা লাখ টাকা লক্ষ্মী লাভের মতন আমি একটা জিনিস বাড়িতে ফ্রি টাইমে বানিয়েছি। এগুলো ফেক নোটস আমি বানিয়েছি, black and white print out করে সেগুলোকে আমার ক্রেয়ন্স দিয়ে কালার করে
তুমি যেগুলো জেকে দিয়ে প্রিন্ট করিয়েছিলে তোমার জেঠুকে দিয়ে, এগুলো সেইগুলো? এগুলো রং করলে কবে?
করেছি।
আমি যখন শুটিং করি তুই এইসব করিস না রে, বাড়িতে বসে রোজ সন্ধেবেলা টাকা নিয়ে মাকে খেলতে দেখে বাচ্চাটার কি হবে, এই হবে, গেল সব গেল হাতের বাইরে। আচ্ছা এখন কিন্তু এই খেলাটা খেলতে হবে। নীরা খেলবে না নীরার দিম্মা খেলবে? দিম্মা খেলবে?
না, নীরাও আমার সঙ্গে থাকবে।
বলে দিয়েছে। হ্যাঁ, নীরা থাকবে, বাট ইয়া
ও নীরাও থাকবে। এবার খেলতে এসো, চলে এসো। মা 1 লাখ টাকা পেলে কি করবে?
পুরোটাই তোমাদের এখানে লক্ষ্মী ব্যাংকে দিয়ে যাব,
লক্ষ্মী ব্যাংক। ইয়াপ।
কারণ আমি তো রোজ খেলাটা দেখি। আমি সেখানে অনেক প্রত্যন্ত গ্রাম থেকে আসা যারা টাকাটা যে দরকার সেটা পায় না, তো এমনি তো কিছু করতে পারি না আমরা সাধারণত, তো ওই জন্য ভেবেছি যদি পাই এখান থেকে পুরো টাকাটাই ওদের জন্য দিয়ে যাব লক্ষ্মী ব্যাংকে।
আর যেটা খেলে জিতবো সেটা আমি আর দীপমা মন ভরে খরচা করবো।
ওয়াও, তোমার 1 মিনিট সময় শুরু এখন। চটপট করতে হবে। হ্যাঁ মারো মারো মারো। এইটা আর একটু কম বোধ হয় নাকি জানি না।
না, বড় বড় বড়,
বড় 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 যা মেরেছিলে, বড় বড় বড়। ও ও ও, এটা বেশ বড়, বেশ বড়, এটা অনেক বড়। এটা একটু ছোটর দিকে, ছোটর দিকে, ছোটর দিকে। এটা বড়র দিকে, বড় বড়।
পাঁচশো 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 পাঁচশো।
এটা একটু বড়, একটু বড় না, অত বড় নয়। কেউ শুনছে না আমার কথা। আরে বাবা, এটা অনেক বড়, ওটা অনেক বড়। 500 ধরো, 500, 1000, আরো 500, 1500, 1700, 1800, 1910 টাকা। ইয়ে! পরের জনের সঙ্গে খেলার আগে ছবি দেখি একটা।
তুমি এটা?
নীরা বলো কোনটাকে?
তুমি কি এটা? এই সাইডেরটা?
মাঝখানে বিদীপ্তা চক্রবর্তী, এদিকে বিদিশা চক্রবর্তী, আর ওদিকে সুদীপ্তা চক্রবর্তী।
জানি ওটা তো লম্বা হবেই। এই
আমি কিন্তু কখনো সব থেকে বেশি লম্বা ছিলাম,
আমি ওই ঝুঁটিটা দেখে আমি পারফেক্ট গেস করেছি ফার্স্ট বারে।
আচ্ছা, একটা মানে ঐতিহাসিক তথ্য জানা যাচ্ছে যে বিদীপ্তা চক্রবর্তী তখন সব থেকে লম্বা ছিলেন, তারপর বিদীপ্তা চক্রবর্তী ওখানেই আটকে গেলেন, বাকি দুজন বেড়ে গেলেন।
কখনো ছিলাম। এই বলছি এটা দেখলে ভালো লাগে, আমি কখনো লম্বা ছিলাম।
এবার একটা প্রশ্ন আপনাদের ফেভারিট অ্যাক্ট্রেস বিদীপ্তা চক্রবর্তীকে। ছোটবেলায় আপনার বাবা অফিসে যেতেন, তারপরে নাটকের রিহার্সাল কিংবা রেডিও রেকর্ডিং ইত্যাদি। মা সকাল থেকে রান্না বান্না করে তিন মেয়ের পড়াশোনা দেখে তিনজনকে সব খাবার দাবার ব্যবস্থা করে ক্যালকাটা কয়ারের রিহার্সালে বা ফাংশনে প্রোগ্রামে। আপনার দায়িত্বে আপনার দুই বোন, আপনি কি করতেন?
আমি বড় দিদির দায়িত্ব পালন করতে।
হ্যাঁ, যেমন কি করতিস একটু বল।
বড়রা যেরকম হয় ছোটদের ওপর অত্যাচার করে, ছোটদের খাটায়, তাদের দিয়ে কাজ করায়।
আমি অত্যাচারের ফিরিস্তি দিতে পারি,
হ্যাঁ বল বল বল।
That's why ইদাও এখন এটাই করে।
মনে আছে আমার ছোট থেকে কাতুকুতুটা আমি পছন্দ নিতে পারি না, মানে কাতুকুতু কেউ দিচ্ছে হলে আমার মানে পাগলই হয়ে যাব। তো আমাকে কাতুকুতু দেওয়ার জন্য গায়েতে আঙুলও টাচ করতে হতো না, দূর থেকে কাতুকুতু দিলেও আমি এরকম গড়াগড়ি খেতাম।
কিরকম করে দেখাতো বল।
সারাক্ষণ বিছানায় হয়তো আমি শুয়ে আছি, দিদি ঠিক দূর থেকে এসে রিমোট কন্ট্রোলের মতো, তখন রিমোট কন্ট্রোল আসেনি আমাদের সোসাইটিতে, রিমোট কন্ট্রোলের মতো এরম করতো, আর আমি ঘুরে ঘুরে আর কাতুকুতুকে গড়াগড়ি খেতাম।
দিদি আর ইদা খেলতে আসবে, চলে এসো। ইডলি, 1 লাখ টাকা পেলে কি প্ল্যান?
হ্যাঁ,
মার সঙ্গে আলোচনা করেছো?
না, আলোচনা মানে আমি তো সারা না
মা তো নিজেই ডিসাইড করে নিয়েছে, আমাকে তো বলে না কিছু।
বলে না?
না না সারা জীবন তো বাবা মা যে পথ দেখিয়েছেন সেই পথেই তো মোটামুটি হেঁটেছি। তো এর আগে মা যে এসে যেটা বললেন, তো আমরাও সেটাই করবো। 1 লাখ টাকা পেলে লক্ষ্মী ব্যাংকে পুরো টাকাটাই দিয়ে দেবো, যাতে সেটা কারুর কাজে লাগে।
1 মিনিট সময় শুরু এখন। আমার কথা শুনলেই হবে। এটা মাঝারি দিকে বড় না, আরো ছোট, ছোট ছোট ছোট,
কুড়ি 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 কুড়ি
মন আমার নাস্তা নাবুদ
এটা আরো ছোট,
10,
একজনেরই দায়, না রে না কারো ধার ধারে
এটা একটু বড়, একটু, না 200 না,
200 200 200 200 200।
দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি,
আচ্ছা এটা বড় না, অত বড় না, এটা আরেকটু ছোট, একটু একটু,
ওই গলিতে পাড়াতে ডাকেতে সাড়াতে দাঁড়াতে
এটা
এটা 200 দাও, এটা 200 দাও।
বেড়াতে ভালোবাসি।
এটা ছোটর দিকে, ছোটর দিকে, এটা বড়র দিকে, বড়র দিকে মাঝারি,
20 20। হুম হুম। এটা 50,
এটা ছোটর দিকে মাঝারি, এটা বড়র দিকে মাঝারি হবে।
200,
এটা তো একদমই ছোট,
10 10 তো, এটা 20,
আর এটা আরেকটু বড়। 500, 700, 10, 20, 30, 40, 740।
500, 700।
এবার বিদিশা অ্যান্ড আবিপসা,
আমি এটা তোমার জন্য বানিয়ে এনেছি, মানে ফুল লাখ টাকার লক্ষ্মী লাভের জন্য।
এটা কি দিয়ে বানিয়েছো?
ক্লে।
ক্লে দিয়ে? ওয়াও, ক্লে দিয়ে বানিয়েছে আমাদের লক্ষ্মীর পেঁচা। দারুণ দারুণ, thank you. ছবি দেখি একটু, তারপর কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
এই যে, এটা কোথায়?
পুরী,
পুরী,
পুরী।
এটা সান টেম্পলের সামনে,
হ্যাঁ, দিদি, আমি, বাবা, মা, ভাই।
এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশের ছবি, বাংলাদেশে নাটক করতে গিয়ে।
ও একসঙ্গে বলেছিস।
ঢাকায়।
দাদাইয়ের হাসিটা দেখো কি কিউট।
হ্যাঁ,
না, দুই মেয়েকে পাশে ধরেছে তো ওই জন্য হাসিটা আরো চওড়া হয়ে গেছে।
ও
ভাই, Not in a ভাই মোড।
ভরতনাট্যম ভাই।
এইটা হচ্ছে ইউনিক ছবি। এই নাচটা আমি বা দিদি কেউই এতটা পারি না। আর আমি আর দিদি আমার বাবার দিকটা রেখে দিয়েছি, যেহেতু বাবা অভিনেতা ছিলেন আর আমার মা নৃত্যশিল্পী, সেই দিকটা একা বিদিশাই ধরে রেখেছে। তো নাচ করার ইচ্ছা হলো কেন অভিনয় না করে?
মা প্রথম ইন্সপিরেশন। মা সবসময় কিভাবে এত গ্রেসফুল যে দেখান, এই বয়সেও মায়ের নাচের অনুষ্ঠান আমি যখন দেখি এত গ্রেসফুল, একটা সামান্য একটা ছবিতেও এত গ্রেসফুল উনি দেখান।
হুম,
মা তো প্রথম আমাদের সবারই নাচের শিক্ষিকা, স্কুল খুলে নাচ শেখাতেন। ওই মায়ের থেকে শিখতে শিখতে একটু আমার ইন্টারেস্ট হলো যে আমি শিখবো। তারপরে ক্যালকাটা কোয়ারে আমরা তিন বোনই ছোটো থেকে নাচ করি। ক্যালকাটা কোয়ারে যে কোনো অনুষ্ঠানে আমরা নাচ করতাম। তো সেখান থেকে সামহাও দিদি আর বোন একটু অভিনয়ের দিকে বেশি, আর আমি নাচটাকেই বেশি ভালোবেসে ফেললাম, তো নাচটাই করতাম। মায়ের সঙ্গে নাচ আমার একদম করা হয়নি তারপর থেকে, ওই ছোটোবেলার নাচ ছাড়া।
আজকে হবে, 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 আজকে হবে, হোক হোক হোক।
হ্যাঁ।
অবিপসা, মাকে কত টার্গেট দিচ্ছ? 1910, 740।
যেটা পারবে সেটাই।
ও বাবা, ও রিস্কে যাবে না, ও ভালো মেয়ে।
না, ডিসেন্ট, হ্যাঁ,
আমি টার্গেট দিচ্ছি 2000। নাও।
Let's try.
2000 target, চলো কামান।
চলো,
বিদিশা চক্রবর্তী, অবিপসা দেবরাজ, 1 মিনিট সময় শুরু এখন। এটা একটু মাঝারি দিকে, ছোটদের মধ্যে বড় মনে হচ্ছে। এটা তো বড়োর দিকেই, এটাও ছোট, ছোটর দিকে, একদম একদম ছোটর দিকে। এটা আরো বড় মনে হয়। এটা ছোটর দিকে, একদম ছোট না হলেও ছোটর দিকে।
এটা ছোট, 20 20 20।
এটা বড়োর দিকে ছোট মনে হয়। এটাও তাই হবে, আশেপাশেই হবে। এই পড়লো, পড়লো না, ভালো করে ভালো করে। এটা বড়, বড়, এটাও বড়োর দিকেই। এটা তো একদম ছোট। এটা ও আচ্ছা, টাকা গোনার আগে জিজ্ঞেস করি, ঝুমরি ভাই, আজ যদি 1 লাখ টাকা পাস কি প্ল্যান?
আমি দিয়ে দেবো সব।
কাকে?
যারা যারা আসেন তারা কিছু করতে পারে না, মানে ওদেরকেই ফলো করব
লক্ষ্মী ব্যাংকে
সব।
আমি তো আগে থেকেই জানি।
পুরোটাই?
হ্যাঁ, কারণ আমার যাদের কিছু নেই তাদের নিয়ে একটু ভাবনা চিন্তা আমাদের সবসময় চলে। শুধু মানুষ নয়, ও তো কুকুর আর বিড়ালের পিছনেই জীবন দিয়ে দেওয়ার মতন সারাক্ষণ।
সারাক্ষণ। হ্যাঁ
তো কাজে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার কোনো কারণ নেই, আমাদের আছে, মানে কম হলেও যেটা আছে হয়ে যাবে, যাদের নেই তাদের দরকার।
দে 500, 1000, 1200, 1400, 1650, 70, 80, 90, 1690।
1000, 1400, 1650, 7।
ওয়াও! ওকে, দেখে নি ফার্স্ট রাউন্ডের শেষে।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে
জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, সে নাম খানি নেমে এলো ধুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে।
ও
অনেক দিন বাদে শুধু মা আর আমি দুজনে একসঙ্গে পারফর্ম করলাম, মানে lakh takar lokkhi labh
নাচলি, হ্যাঁ।
Thanks to Lakh Takar Lokkhi Labh platform.
অনুষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ।
Sun বাংলাকে অনেক ধন্যবাদ।
শুরু করছি আমাদের মজার রাউন্ড, গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
মেরি বাবা, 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 মেরি বাবা।
আমি তো সেজে এসেছি, আসলটা একবার দেখি নাকি?
আসলটা
আমি প্রেম বিলাতে এসেছি, আমি প্রেম বিলাতে এসেছি, আমি প্রেম বিলাতে এসেছি, আমি প্রেম বিলাতে এসেছি, আমি প্রেমের ঠাকুর নদের নিমাই, প্রেম বিলাতে এসেছি, আমি শূর্পণখা সুন্দরী গো, প্রেম বিলাতে এসেছি, আমি প্রেম বিলাতে
এটা ইউজুয়ালি আমাদের মজার রাউন্ড হয়, গানের রাউন্ড, প্রচুর মজা হয়। আর টুনির দি,
আজকে আমি এসে সবাইকে কাঁদিয়ে দিলাম।
হ্যাঁ সবাইকেই। মারির সংবাদ এখন।